শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে গিয়ে অনেকের সমস্ত টাকা পয়সা ডুবে গেছে, ঘরবাড়ি বিক্রি হয়ে গেছে, এরকম ঘটনা অনেকবারই শুনেছেন বা খবরের কাগজে পড়েছেন। আবার অন্যদিকে শুনবেন শেয়ার মার্কেটে মাত্র কয়েক হাজার বা কয়েক লাখ টাকা ইনভেস্ট করেই অনেকে কোটি কোটি টাকা কামিয়েছে। তাহলে শেয়ার মার্কেটের আসল রহস্যটা কি? শেয়ার মার্কেট কি পয়সা কামানোর জায়গা, নাকি শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে শুধুই লস? তাই আজকের ভিডিওতে আমরা জানব শেয়ার মার্কেট কি, শেয়ার মার্কেট কিভাবে কাজ করে, শেয়ার মার্কেট কেন ওঠানামা করে এবং সর্বশেষে গিয়ে জানব শেয়ার মার্কেটে আপনি কিভাবে ইনভেস্ট করবেন। বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলিকে এত সহজ সরলভাবে আলোচনা করব যাতে যা শেয়ার মার্কেট সম্বন্ধে জিরো নলেজ তারাও যেন খুব সহজে বিষয়গুলিকে বুঝতে পারে। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে stock market, personal finance, money management ইত্যাদি বিষয়ে আরও ভালো ভালো ভিডিও বানাবার মোটিভেশন পাবো। তো চলুন এবার শেয়ার মার্কেট কি তার বিষয়ে আলোচনা করা যাক। তবে তার আগে জেনে নিন শেয়ার কি। ধরুন আপনি একজন বড় বিজনেসম্যান, আপনার কাছে এক্স ওয়াই জেড নামক একটা কোম্পানি রয়েছে যার ভ্যালুয়েশন পঞ্চাশ কোটি টাকা। মার্কেটে আপনার কোম্পানির দারুণ সুখ্যাতি রয়েছে এবং বাজারে আপনার প্রোডাক্টের প্রচুর ডিমান্ড। তাই আপনি আরও নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করতে চান এবং সারা ভারত জুড়ে আপনার বিজনেস এক্সপ্যান্ড করতে চান। তার জন্য নতুন ফ্যাক্টরি সেট আপ করতে হবে এবং ফ্যাক্টরি সেট আপ করতে গেলে আপনার আরও একশো কোটি টাকার প্রয়োজন। কিন্তু দেখা গেল আপনার কাছে এত টাকা নেই, তাই আপনি এত টাকা জোগাড় করতে পারেন দুটি উপায়ে। এক নম্বর ব্যাংক লোন নিয়ে, কিন্তু ব্যাংক লোন নিলে আপনাকে নেক্সট মান্থ থেকেই ইএমআই দিতে হবে, আর আপনি চান না নেক্সট মান্থ থেকে ইএমআই দিতে। আর দ্বিতীয় উপায়টি হলো আপনার কোম্পানির কিছু পোর্শন পাবলিককে সেল করা এবং আপনার টাকার চাহিদা পূরণ করা। এর জন্য আপনাকে শেয়ার মার্কেটের দ্বারস্থ হতে হবে এবং আপনার কোম্পানির আইপিও লঞ্চ করতে হবে। এবার ধরুন একশো কোটি টাকা ফান্ডিং ওঠানোর জন্য আইপিও লঞ্চ করার মাধ্যমে একশো টাকা প্রতি শেয়ারের দাম রেখে এক কোটি শেয়ার বিক্রি করে দিলেন। এতে আপনার টাকার চাহিদা পূরণ হয়ে গেল এবং আপনি আপনার বিজনেসকে আরও এক্সপ্যান্ড করতে সক্ষম হলেন। উপরন্তু আপনাকে কোনো ইএমআই দিতে হলো না। এবার অনেকে বলবেন এর পরিবর্তে পাবলিক কি পাবে? এর পরিবর্তে পাবলিক এক্স ওয়াই জেড কোম্পানির শেয়ার পাবে। যার কাছে যত শেয়ার থাকবে তারা সেই প্রপোর্শনে এক্স ওয়াই জেড কোম্পানির ওনার হয়ে যাবে। যদি আপনার কাছে এক্স ওয়াই জেড কোম্পানির ফাইভ পার্সেন্ট শেয়ার থাকে তাহলে এর থেকে বোঝা যায় আপনি এক্স ওয়াই জেড কোম্পানির ফাইভ পার্সেন্ট শেয়ারের মালিক। অর্থাৎ শেয়ার হলো কোনো কোম্পানির মালিকানার একটা ছোট অংশ। এবার ধরুন আপনি আইপিওর সময় এক্স ওয়াই জেড কোম্পানির শেয়ার কিনতে পারলেন না, কিন্তু আপনি চান এক্স ওয়াই জেড কোম্পানির শেয়ার কিনতে, তাই পরবর্তীতে আপনাকে ওই কোম্পানির শেয়ার কিনতে শেয়ার বাজারের দ্বারস্থ হতে হবে। তাহলে এবার অনেকেই বুঝে গেলেন যে শেয়ার মার্কেট কি। তাই সহজ করে বলতে গেলে শেয়ার মার্কেট হলো এমন একটা জায়গা যেখানে পাবলিকলি লিস্টেড কোম্পানির শেয়ার বেচাকেনা হয়। দেখবেন যে সমস্ত কোম্পানির গায়ে লিমিটেড কথাটি লেখা আছে সেই সব কোম্পানির শেয়ার আপনি শেয়ার মার্কেট থেকে কিনতে পারবেন, যেমন Reliance Industries Limited, Tata Steel Limited ইত্যাদি।
এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শেয়ার মার্কেটে গিয়ে আপনি কার কাছ থেকে শেয়ার কিনবেন? তার জন্য আপনাকে স্টক এক্সচেঞ্জের কাছে যেতে হবে। চলুন তার আগে একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা ভালোভাবে বুঝে নেওয়া যাক। ধরুন আপনি একটি সবজির বাজারে সবজি কিনতে গেছেন। সবজির বাজারে কি একটাই সবজির দোকান থাকবে? নিশ্চয়ই না, আলাদা আলাদা অনেক সবজির দোকান থাকবে। ঠিক একইভাবে শেয়ার মার্কেট থেকে শেয়ার কেনার জন্য অনেক দোকান থাকে। এই দোকানগুলোকেই স্টক এক্সচেঞ্জ বলা হয়। স্টক এক্সচেঞ্জ হলো এমন একটা জায়গা যেখানে স্টক এক্সচেঞ্জ হয়। কেউ স্টক কিনছে তো কেউ বিক্রি করছে, কেউ বিক্রি করছে তো কেউ কিনছে। ভারতে প্রাইমারিলি দুটি সবচেয়ে বড় স্টক এক্সচেঞ্জ আছে। এক নম্বর বিএসসি অর্থাৎ বম্বে স্টক এক্সচেঞ্জ এবং দু নম্বর এনএসসি অর্থাৎ national stock exchange. Bombay stock এক্সচেঞ্জে প্রায় পাঁচ হাজার কোম্পানি লিস্টেড আছে এবং অন্যদিকে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে প্রায় দু হাজার কোম্পানি লিস্টেড আছে। এছাড়াও এমন অনেক কোম্পানি আছে যেগুলি বিএসসি এবং এনএসসি দুটোতেই লিস্টেড আছে, যেমন Reliance Industries Limited, S B I, T C S ইত্যাদি। বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম শেয়ার কি, শেয়ার মার্কেট কি এবং স্টক এক্সচেঞ্জ কি। এবার আমরা জানব শেয়ার মার্কেটে শেয়ারের দাম কেন ওঠানামা করে। আপনারা সবাই জানেন, কোনো জিনিসের ডিমান্ড বেশি থাকলে এবং সাপ্লাই কম থাকলে তখন সেই জিনিসের দাম বেড়ে যায়। আবার অন্যদিকে সাপ্লাই বেশি থাকলে এবং ডিমান্ড কম থাকলে তখন জিনিসের দাম কমে যায়। ঠিক একই জিনিস ঘটে শেয়ার মার্কেটে। যদি কোনো কোম্পানির শেয়ারের ডিমান্ড বেশি থাকে এবং সাপ্লাই কম থাকে তখন শেয়ারের দাম বেড়ে যায়। আবার অন্যদিকে যখন শেয়ারের সাপ্লাই বেশি থাকে কিন্তু ডিমান্ড কম থাকে তখন শেয়ারের দাম কমে যায়। কোনো কোম্পানির শেয়ারের ডিমান্ড এবং সাপ্লাই অনেক জিনিসের ওপর নির্ভর করে, যেমন কোম্পানি বা ইন্ডাস্ট্রি রিলেটেড কোনো ভালো বা খারাপ খবর, ওভারঅল মার্কেট অথবা ইকোনমিক সেন্টিমেন্টের ওপর, এছাড়াও কোয়ার্টারলি রেজাল্টের ওপর নির্ভর করে। তবে লং টার্মে যদি কোনো কোম্পানি কনসিস্টেন্টলি ভালো প্রফিট এবং ক্যাশ জেনারেট করতে সক্ষম হয় তবেই সেই কোম্পানির ডিমান্ড বেশি হয় এবং শেয়ারের দামও বাড়ে। বন্ধুরা, এবার প্রশ্ন হচ্ছে আপনি শেয়ার মার্কেট থেকে কিভাবে শেয়ার কিনবেন? শেয়ার কেনার জন্য আপনি ডাইরেক্টলি বিএসসি বা এনএসসির ওয়েবসাইটে গিয়ে বাই বা সেল অর্ডার পুট করতে পারবেন না। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য আপনাকে স্টক ব্রোকারের কাছে যেতে হবে এবং তার কাছে ডিম্যাট এবং ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হবে। ডিম্যাট অ্যাকাউন্টে আপনার কেনা শেয়ার স্টোর থাকে, যেমন সেভিংস অ্যাকাউন্টে আপনার টাকা স্টোর থাকে, ঠিক একইভাবে ডিম্যাট অ্যাকাউন্টে আপনার কেনা শেয়ার সেফলি স্টোর থাকে এবং ট্রেডিং অ্যাকাউন্টের মাধ্যমে আপনি শেয়ার কেনা বেচা করতে পারবেন। ডিম্যাট এবং ট্রেডিং অ্যাকাউন্ট একই সাথে একটি ব্রোকারের কাছেই খোলা যায়। সমস্ত প্রসেসটাই অনলাইনের মাধ্যমে সম্পন্ন হবে। ভারতে অনেক নামকরা স্টক ব্রোকার রয়েছে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্রোকারের কাছে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং অনলাইনে শেয়ার কেনাবেচা করতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, লোক কীভাবে শেয়ার কেনে? ধরুন আপনি মোট দশ হাজার টাকার শেয়ার কিনবেন, তার জন্য আপনাকে আপনার ব্রোকারের মোবাইল অ্যাপ বা ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা ট্রেডিং অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। আপনাকে আরও বলে রাখি, আপনি যখন ব্রোকারের কাছে অ্যাকাউন্ট খুলবেন তখনই আপনাকে আপনার ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে এবং একটা ক্লিকেই আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে ট্রেডিং অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তারপর শেয়ারের দাম দেখে আপনি শেয়ার বেচাকেনা করতে পারবেন। বন্ধুরা, শেয়ার মার্কেটে ইনভেস্ট করার অর্থ বিভিন্ন রকমের বিজনেসে ইনভেস্ট করা। ধরুন আপনি নিজে একটা বিজনেস স্টার্ট করেছেন, তাতে এক লাখ টাকা ইনভেস্ট করেছেন। আপনি বিজনেস স্টার্ট করেই রাতারাতি নিশ্চয়ই এক লাখ টাকা ডবল করে দু লাখ টাকা করতে পারবেন না। বিজনেস ভালোভাবে চালু হওয়ার জন্য এক বছর দু বছর টাইম দিতে হবে, তবেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। ঠিক একইভাবে শেয়ার মার্কেট থেকে টাকা কামাতে গেলে আপনাকে ধৈর্যশীল হতে হবে, কিন্তু অনেকে তা করেন না। সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গা থেকে ইনফ্লুয়েন্স হয়ে শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করে রাতারাতি বড়লোক হওয়ার জন্য, এবং যার ফলে তারা লোভের চক্করে পড়ে ট্রেডিং করতে চান এবং তারাই লসের সম্মুখীন হয়। স্টক মার্কেট কোনো ক্যাসিনো নয়। স্টক মার্কেটে ইনভেস্ট করার আগে কোম্পানির ডিটেলস ভালোভাবে অ্যানালিসিস করুন, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করুন, তারপর শেয়ারের সঠিক ভ্যালুয়েশন নির্ধারণ করে রিস্ক বিবেচনা করে তবে ইনভেস্ট করুন। বিজনেসে যেমন লাভ লস আছে, ঠিক তেমনই শেয়ার মার্কেটেও লাভ লস আছে। ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারে লং টার্ম ইনভেস্ট করেন তাহলে লস হওয়ার সম্ভাবনাও খুব কম এবং শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্টমেন্ট চালিয়ে গেলে ওয়েলথ ক্রিয়েট করাটা খুব একটা কঠিন নয়। বন্ধুরা, আপনারা যদি শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালিসিস কীভাবে করতে হয় তার বিষয়ে বিশদে জানতে চান তাহলে নিচে কমেন্ট করে জানান। আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ওপর পুরো একটা প্লেলিস্ট বানিয়ে দেবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।